VOICE18এর সংবাদ পরিবেশনের 48 ঘন্টার মাথায় নড়ে চড়ে বসল DWS দপ্তর। জনপ্রতিনিধিদের নিয়ে ম্যারাথন বৈঠক চুরাইবাড়িতে। চুরাইবাড়িতে অবস্থিত একমাত্র পানীয় জলের উৎসটিকে কেন্দ্র করে সংবাদ পরিবেশনের 48 ঘন্টার মাথায় দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার ও ঠিকাদারদের টনক নড়ল। মূলত কয়েকদিন ধরে গ্রামবাসীরা নিয়মিত পানীয় জল পাচ্ছেন না এবং পরিশোধিত পানীয় জলের ট্যাঙ্কগুলিতে শামুক ও বিভিন্ন কীটপতঙ্গ দেখতে পেয়ে গ্রামবাসীরা বিক্ষোভ দেখান ও প্রতিবাদ করেন। তবে এদিনই সঙ্গে সঙ্গে শাসক দলীয় নেতৃত্বদের আশ্বাসে গ্রামবাসীরা শান্ত হয় এবং সঠিকভাবে জল বন্টনের আশ্বাস দেওয়া হয়। এই পরিপ্রেক্ষিতে তড়িঘড়ি শনিবার জুনিয়র ইঞ্জিনিয়ার অপু পুরকায়স্থ ও ঠিকাদার অরুণ ভট্টাচার্য মিলে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ পঞ্চায়েত সমিতির একাধিক সদস্য রাজাধর হাসিন তালুকদার সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানদের নিয়ে জরুরি বৈঠক করেন উক্ত বিষয়কে কেন্দ্র করে। তাদের আলোচনার বিষয়বস্তু ছিল কি করে গ্রামবাসীরা নিয়মিত পানীয় জল পাবেন এবং পানীয় জল যাতে সম্পূর্ণ বিশুদ্ধ ও জীবাণুমুক্ত থাকে। তবে এখন দেখার বিষয়, দপ্তরের এই তড়িঘড়ি বৈঠকের ফলে ভুক্তভোগীরা কতটুকু সন্তুষ্ট হতে পারেন।
আমাদের কদমতলা পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারপারসন, বিশিষ্ট সমাজসেবী এবং এলাকার প্রধান, উপপ্রধান এবং লোকাল যারা ডিগনিটারিজ আছেন, গণ্যমান্য ব্যক্তি আছেন, সবাইকে নিয়ে এখানে একটা গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। এবং এই সভায় যে একটা সংবাদ পরিবেশিত হয়েছিল গতদিন, যে এখানের জলটা ঠিক হচ্ছে না, এটা ওনারা সরজমিনে দেখেছেন এবং দেখে তো ওনারা বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি জলটা কিভাবে ফিল্টার হয়। এটা ফিল্টারের প্রাথমিক পর্যায়ে যে ফিল্টার মিডিয়া থাকে, সেই ফিল্টার মিডিয়ার মধ্যেই জলটা প্রথম পরিশোধন শুরু হয় এবং এগুলো ধাপে ধাপে ফিল্টার হয়ে আমাদের ক্লিয়ার ওয়াটার রিজার্ভারে আসে। এবং ক্লিয়ার ওয়াটারের যে জলটা আমরা ওনারাও দেখেছেন যে এটা একদম পুরো আমাদের যে প্যাকেট ওয়াটার, এই হচ্ছে ক্লিয়ার ওয়াটারের জল, একদম আমাদের প্যাকেট ওয়াটারে যেরকম জল থাকে সেম জলই এখানে সরবরাহ করা হচ্ছে। এবং ওনারা প্র্যাকটিক্যাল দেখে ওনারা অত্যন্ত খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন যে এই জলটা সরবরাহ করা হচ্ছে। এখানে সুষ্ঠু পরিচালনার জন্য একটা কমিটি আজকে গঠন হয়েছে, তারা যাতে এলাকায় যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয় তারা ওনারা তদারকি করবেন এবং আমরা আশা রাখছি যে আগামী দিনে আর কোনো সমস্যা হবে না এবং যথারীতি জল সরবরাহ হবে।
এখান থেকে কতটি পরিবারে জল যাচ্ছে?
এখান থেকে প্রায় 1000-এর উপরে মানুষ জল পাচ্ছে। পাশাপাশি নবোদয় একটা স্কুল, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল, সেই স্কুলে মানে প্রতিদিন 50,000 গ্যালন লিটার জল দিতে হচ্ছে।
ওই কয়েকদিন বন্ধ ছিল কেন জল পরিষেবা?
এখানে দুদিন হঠাৎ মোটর খারাপ হয়ে গিয়েছিল একটা ইলেকট্রিক্যাল ফল্টে, যার ফলে একদিন দুদিন জল সরবরাহ বন্ধ ছিল। তবে যে দুদিন জল সরবরাহ ছিল আমরা গাড়ির সাহায্যে যে যে জায়গাতে জলের ক্রাইসিস ছিল আমরা দিয়েছি এবং এটা স্বাভাবিক, এখন এটা মানে রেগুলার হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম হচ্ছে না। এটা মানে গ্রামের আমরা পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করেছি যে অবৈধ কানেকশন যদি থাকে, যদি কোনো মোটর থাকে, তাহলে এটা মানে ব্লক প্রশাসনকে সঙ্গে নিয়ে এগুলার বিরুদ্ধে অভিযান চালাতে হবে।